আসসালামু আলাইকুম। বাসায় যখন হঠাৎ মেহমান চলে আসে, মাত্র দশ মিনিট সময় হাতে নিয়ে আমি এই nasta বানিয়ে দিই। সবাই খুবই তৃপ্তি নিয়ে খায়। চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বানানো তো একদমই সহজ আর খেতে ভীষণ মজার। এর জন্য এখানে আমি নিয়েছি একটা ডিম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনির গুঁড়া। চেষ্টা করবেন এইখানে চিনিটা একটু গুঁড়া করে নিতে, এতে করে রেজাল্টটা ভালো আসবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তারপর এই সব কিছু একসাথে খুবই ভালো মতো মিশিয়ে নিব। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তারপর আবারও ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আমি দুইবারে এটা অ্যাড করব। প্রথমে ভালো মতো মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। সব কিছু একসাথে খুবই ভালো মতো মেশানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। তারপর আমি দুই হাতের মধ্যে খুবই ভালো মতো তেল লাগিয়ে নেব। যেহেতু ডোটা একটু আঠালো, এর জন্য হাতে তেল লাগিয়ে নিলে ভালো হয়। এখন এই চামচ দিয়ে আমি প্রায় ওয়ান টেবিল চামচ পরিমাণ নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল বল শেপ দিব। তারপর একটু চ্যাপটা করে দিব আর প্রতিটা এইভাবে সমান করে আমি তৈরি করে নেব। এগুলোকে তৈরি করে রেখে দেওয়া যাবে না। কুসুম গরম তেলের মধ্যে এগুলোকে আস্তে আস্তে একটা একটা করে বানিয়ে দিয়ে দিতে হবে। তেলটা অবশ্যই কুসুম গরম থাকতে হবে। খুব বেশি গরম তেলে এগুলোকে ভাজা যাবে না। একটা একটা বানিয়ে সাথে সাথে গরম তেলে দিয়ে দিতে হবে। তো একটা একটা করে এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। তো লক্ষ্য করুন, আস্তে আস্তে কিন্তু এগুলো উপরে ভেসে উঠবে আর ফুলে দ্বিগুণ হয়ে যাবে। আমি হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। যখন একটা সাইড হয়ে যাবে তারপর এভাবে উল্টে পাল্টে এগুলোকে লালচে গোল্ডেন করে ভেজে নেব। ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না। তো লক্ষ্য করুন, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন দুই পাশ থেকে খুবই সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে তারপর এগুলোকে উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন দুই পাশ থেকে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। আমি যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু আগে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকে এই সহজ nasta recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। খেতে ভীষণ মজার হয় আর খুবই স্পঞ্জি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।